Lion সিনেমাটা কি দুর্গাপুজো রিলিজ হতে পারে? তাহলে হবে Raghu Dakat versus Lion. Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে। দেখো, রঘু ডাকাতের এখনও শুটিং শুরু হয়নি, লায়নেরও এখনও শুটিং শুরু হয়নি। দুটোরই শুটিং শুরু হবে কবে? মার্চ মাস থেকে। মানে আমরা এটা শুনতে পাচ্ছি যে ফেব্রুয়ারি মাস থেকে রঘু ডাকাতের শুটিং শুরু হবে, মার্চ মাস থেকে হয়তো লায়নের শুটিং শুরু হবে। তো এরকম একটা পরিস্থিতিতে লায়ন কি দুর্গাপুজোয় রিলিজ হতে পারে? এটা যদি তুমি আমাকে জিজ্ঞেস করো, তাহলে আমার মনে হয় সব থেকে সেফেস্ট, সব থেকে ভালো অপশান যদি কিছু হয়ে থাকে সেটা দুর্গাপুজো রিলিজ হবে, কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে নয়। এবার রায়হান রাফি কি মানে কোন জায়গাটাকে টার্গেট করতে চাইছে এক্স্যাক্টলি সেটাই তো বোঝা মুশকিল। রায়হান রাফি যদি বাংলাদেশকে টার্গেট করতে চায় তাহলে কিন্তু বাংলাদেশে একটা হিউজ মার্কেট আছে, এটাও আমরা জানি। অ্যাট the same time কিন্তু আমাদের পশ্চিমবাংলাতেও একটা হিউজ মার্কেট আছে। যদি বাংলাদেশকে টার্গেট করতে চায় রায়হান রাফি, তাহলে কিন্তু রায়হান রাফি দুর্গাপুজো রিলিজ দিতে পারবে না, কারণ ওখানে দুর্গাপুজো এমন কিছু হয় না বাংলাদেশে, এবং বাংলাদেশে ঈদ ছাড়া কোনো মানে জায়গাতেই সিনেমা ভালো চলে না। আমরা দরদের ক্ষেত্রে দেখলাম দরদ ছবিটা মোটামুটি ভালো চলেছে, কিন্তু মানে সেই যে একটা ম্যাসিভ চলে, মানে ওপেনিংটা তো ব্যাপক নিল, তারপরে আস্তে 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 একটা ড্রপ দেখেছে। হ্যাঁ, ওটা শাকিব খানের ছবি বলে ওইটুকু চলেছে, এইটুকু আমরা বলতে পারি। কিন্তু এটা তো মানে খুব একটা মানে ভালো চিত্র দরদ রিলিজ হয়ে দেখতে পেলাম না আমরা, মানে মোটামুটি আমরা দেখতে পেলাম যে দরদ একটা ডিসেন্ট চলে কোনো রকমে হিট হয়েছে, সেখানে জিৎদার একটা ছবি যাবে এখান থেকে, আমার মনে হয় না যে সেটা মারাত্মক কিছু করবে অন্য টাইমে গিয়ে। বাংলাদেশ বক্স অফিসে বলছি, আমাদের এখানে তো চলবেই জিৎদার ছবি বলে কথা। তো এটা একটা ব্যাপার, এবং লায়নের মতন বড় ছবি বলে কথা, প্রমোশন নেই, কিচ্ছু নেই, আমি জানি না কবে হবে। তবে প্রমোশনটা যদি অ্যাটলিস্ট একটু শুরু করা যায়, রঘু ডাকাতের কিন্তু শুটিং শুরু হোক আর না হোক প্রমোশন হচ্ছে। প্রমোশন কীরকম? আজকে এই খবর, কালকে ওই খবর, দেবদা বলছেন দাড়ি বাড়াচ্ছি, দেবদা বলছেন এই লুক তৈরি হচ্ছে, এই নানা রঘু ডাকাত নিয়ে নানান গল্পকথা তৈরি হচ্ছে, সেগুলো নিয়ে কথাবার্তা চলছে, ঠিক আছে। রঘু ডাকাতের একটা লুক চলে এলো, কিন্তু লায়নের কিচ্ছু নেই। তো এই প্রবলেমটা তো মানে আছেই, এটা তো জিৎদার ছবির ক্ষেত্রে বারবার আমরা দেখতে পাই, বারংবার আমরা দেখতে পাই, জানি না কী হবে। তবে লায়ন ছবিটা কিন্তু দুর্গাপুজো রিলিজ হতে পারে, এবং যদি দুর্গাপুজো রিলিজ হয় তাহলে ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসে কী কী লাভবান হওয়ার জায়গা রয়েছে দেখো। দেব ভার্সেস জিৎ যতবার হয়েছে তার ভিতরে ওই কিডন্যাপ ভার্সেস শেষ থেকে শুরু বাদ দিয়ে প্রত্যেকবারই কিন্তু দুটো মানে দুটো ছবি খুব প্রফিটেবল জায়গায় গেছে। মানে দেবদার ছবিও ভালো ব্যবসা করেছে, জিৎদার ছবিও ভালো ব্যবসা করেছে। পাগলু ভার্সেস শত্রু তুলে নাও তুমি, চ্যাম্প ভার্সেস ইয়ে তুলে নাও, বস্ত্র তুলে নাও, তো দুটো ছবি, হ্যাঁ হয়তো কেউ উনিশ কেউ বিশ, কেউ একবার জিতেছে কেউ একবার হেরেছে, বাট দুটো ছবি কিন্তু খুব ভালো জায়গায় গেছে। তাই ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসে যখনই দেব ভার্সেস জিৎ হবে দুর্গাপুজো রিলিজে, তখন কিন্তু খুব ভালো একটা ফলাফল দেখা যাবে। মানে বাজি ভার্সেস গোলন্দাজও যখন হয়েছিল, আমার এখনও মনে আছে দুর্গাপুজোর টাইমটাতে বাজি কিন্তু একটা ডিসেন্ট ব্যবসা করেছিল, এবং বাজিকে কিন্তু আলট্রা ডিজাস্টার, সুপার ফ্লপ ইত্যাদি তুমি বলতে পারবে না। বাজি একটা ডিসেন্ট চলেছিল, একটা ডিসেন্ট চলেছিল, এক কোটি টাকার মতন ব্যবসা বোধহয় বাজি করেছিল, এবং স্যাটেলাইট ট্যাটেলাইট নিয়ে ছবিটাকে তুমি একদম প্রফিটেবল ছবিই বলবে একটা বাজি ছবিটাকে অন্তত। তো এইখান থেকে দাঁড়িয়েই একটা জায়গা আসছে যে যেহেতু লায়নের মতন একটা বিগ স্কেল ছবি আসছে এবং রঘু ডাকাতের মতন একটা বিগ স্কেল ছবি আসছে, এবার এটা হতেই পারে যে রঘু ডাকাত যেহেতু বড় ছবি, লায়ন যেহেতু বড় ছবি, এই দুটো ছবি একসাথে ক্ল্যাশ করলো না, যেটা সম্ভাবনাও কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট আছে। কারণ এসভিএফ পরিষ্কার কথা বলে দেবে, বা দেবদা হয়তো রিকোয়েস্ট করবে যে না বস, একটা একটা টাইমে দুটো বড় ছবি নিয়ে এসো না, তাতে দুটো বড় ছবিরই ক্ষতি হবে।
এটা অনেক সময়, কারণ আমাদের মার্কেটটা তো খুব ছোটো, এইটা হতে পারে। কিন্তু আবার এমনও হতে পারে এই দুটো ছবি যদি একবার দাঁড়িয়ে যায় নিজের মানে ফর্মে, মানে রঘু ডাকাত এবং লায়ন, তাহলে কিন্তু এই দুটো ছবি নিয়েই শুধু আলোচনা চলবে, অন্য কোনো ছবি জাস্ট ধোপে টিকবে না। ইয়েস বন্ধুরা, কোনো উইন্ডোজ উইন্ডোজ কেউ টিকবে না, কেউ টিকবে না। এই দুটো ছবি যদি একবার দাঁড়িয়ে যায় না বক্স অফিসে দুর্গাপুজোয়, আমি বলছি ধোপে টিকবে না কেউ। এবং এই দুটো ছবি যদি চলে আসে, কারণ ফ্যান কালচারটা জানোই কী লেভেলের ভার্সেস তৈরি হবে, কী লেভেলের বওয়াল তৈরি হবে, কী লেভেলের মানে একটা বিভৎস কিছু হবে, ঠিক আছে? তো এইটা বলে দিলাম আমি। এটাতে কিন্তু আলটিমেটলি লায়ন ছবিটা লাভই হবে। এবার লায়ন ছবিটাকে কিন্তু আমাদের এখানে ফেস্টিভ্যালে আসতে হবে। আমাদের এখানে প্রবলেম হচ্ছে, আমাদের এখানে আবার ঈদের সিনেমা চলে না খুব একটা ভালো। এবার যদি ওখানে ঈদ রিলিজ টার্গেট করে, এবার যদি বাংলাদেশকে আমরা দেখি, দুর্গাপুজোর সময় বাংলাদেশের বক্স অফিসটাতে কিন্তু অত মারাত্মক ব্যবসা করতে পারবে না একই দিনে যদি রিলিজ করে, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, বাংলাদেশের বক্স অফিসে কিন্তু মানে আগে ঈদের ঈদ রিলিজ করতে হবে। যদি ঈদ টার্গেট করে, ঈদ টোয়েন্টি টোয়েন্টি সিক্স, যেটা কিন্তু কোথাও গিয়ে নাইনটি পার্সেন্ট চান্স আছে সেটাই হওয়ার, কিন্তু তাও যেহেতু বলছি যে রঘু ডাকাতের মতন বড় ছবিরও শুটিং শুরু হয়নি এবং লায়নেরও হয়নি, সেহেতু লায়ন কিন্তু দুর্গাপুজো একটা টার্গেট করতে পারে। যদি হয় তাহলে দু হাজার পঁচিশ সালে তবু একটা জিদ্দা ছবি পাবো আমরা, কিন্তু জানি না সেটা কতটা সম্ভব হবে। আমি এটাই আলোচনা করলাম যেটা হলে কিন্তু ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসে জিৎদার একটা লাভবান হওয়ার জায়গা রয়েছে। এবং এমনটাও হতে পারে যে লায়ন ছবিটা দশ কোটি টাকার ব্যবসা করলো, রঘু ডাকাত ছবিটাও দশ কোটি টাকার ব্যবসা করলো, বা রঘু ডাকাত ছবিটা মানে দশ কোটি টাকার প্লাস বেরিয়ে গেল, আরও এগিয়ে এগোতে থাকলো, লায়ন ছবিটাও হয়তো আরও এগোতে থাকলো। এটার মানে সীমা পরিসীমা বিহীন কালেকশন করলো দুটো ছবি, এমনটাও হতে পারে। এটা যদি ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসের কথা বলছি। এবার যদি লায়ন ঈদ রিলিজ হয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ বক্স অফিসে এই দশ কোটি টাকার একটা কালেকশন হওয়ার কিন্তু জায়গা থাকবে। দশ কোটি টাকা বাংলাদেশ বক্স অফিস থেকে মিনিমাম জিদ্দা তুলে আনতে পারেন, জিৎদার সে ক্ষমতা রয়েছে, সেই দক্ষতা জিদ্দা দেখাতে পারেন। কিন্তু সেখানে একটা বড় প্রশ্ন আছে, ঈদ রিলিজে আমাদের এখানে কিন্তু খুব একটা ভালো ব্যবসা হয় না। মানে আমরা দেখেছি চেঙ্গিজও কিন্তু সাড়ে ছয় কোটি টাকায় মোটামুটি আমাদের বেঙ্গল কালেকশন আটকে গেছিলো। চেঙ্গিজের থেকেও বড় হাইপের ছবি লায়ন যদি আমরা দেখি, সেইভাবে যদি ভেবে দেখি, তাহলে লায়ন ছবিটা কিন্তু আমার যেটা মনে হয় যে আমাদের এখান থেকে কিন্তু সেক্ষেত্রে সাত আট কোটি টাকার ব্যবসা করতে পারে। কিন্তু এই বাংলাদেশ রিলিজ বাংলাদেশ রিলিজ থেকে কিন্তু যদি মিনিমাম আমি কম করেও ধরছি পাঁচ কোটি টাকার, পাঁচ থেকে সাত কোটি টাকারও ব্যবসা করে নিয়ে আসে, তাহলেও কিন্তু হিউজ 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 কালেকশন হয়ে যাবে। চোদ্দো পনেরো কোটি টাকার একটা হিউজ মার্জিনের কালেকশন হয়ে যাবে, বেশি বই কম না। তো এটা কিন্তু মানে ঈদ রিলিজ হলে সম্ভব, কিন্তু এই বাংলাদেশের কালেকশনটা কিন্তু ড্রপ করে যাবে ঈদ রিলিজ না হলে। এবার ঈদেও কিন্তু কেউ ছেড়ে দেবে না। মানে দু হাজার ছাব্বিশের ঈদ কি তোমার মনে হয় যে শাকিব খান বা আফরান নিশো বা এই ধরনের সব বড় বড় স্টার যারা বাংলাদেশে রয়েছেন তারা ছেড়ে দেবেন? তাহলে সেখানেও কিন্তু কম্পিটিশন মার্কেটটা মানে খুব সুস্থ হবে না। এমনও নয় যে সেখানে একদম ফাঁকা মাঠে গিয়ে জিদ্দা গোল দিয়ে চলে এলেন, এমনটাও হবে কি হবে না। কারণ সেখানেও কিন্তু বাকি ছবিগুলো থাকবে, মানে বাকি স্টারদের ছবি থাকবে, তাদেরও ছবি বিশাল বিশাল শো সংখ্যা নিয়ে রিলিজ হবে। তো সমস্যা আছে ভাই, যেখানেই যাও সেখানেই সমস্যা আছে। ক্ল্যাশ যদি বেঙ্গলে হয়, আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, তাহলে কিন্তু দেবদা ভার্সেস জিদ্দা হলে অনেক বেশি হেলদি ক্ল্যাশ হয়। আমি রাবণ কিশমিশের সময় দেখেছিলাম, এবং সেই ক্ল্যাশটাতে মানে যে যেরকমভাবে পারে আর কি ফ্যান্সরা একবার দেবদাকে জেতানোর চেষ্টা করে দেব ফ্যান্সরা, জিৎদাকে জেতানোর চেষ্টা করে জিৎ ফ্যান্সরা, দিয়ে একটা দারুণ একটা কম্পিটিশান চলে, হেভি লাগে সেটা। এবার বক্স অফিস রেজাল্ট তো পরবর্তীকালে জানা যাবে, যেটা যা হোক। তো এই হচ্ছে ব্যাপার। এবার তোমাদের কার কি মতামত, যদি লায়ন দুর্গাপূজায় আসে তোমাদের কেমন লাগবে না লাগবে জানিও, নাকি তোমরা ঈদ টোয়েন্টি টোয়েন্টি সিক্সেই দেখতে চাইছো, জিৎদাকে এই বছর দেখতে চাইছোই না? কারণ জিদ্দা ক্রিসমাসে আসবে না, আমার এটা কোথাও গিয়ে মনে হয় না। যদিও আসতো খুব ভালো হতো, বাট আসবে না, আমার আমার পার্সোনালি মনে হয় আসবে না। এবং জিদ্দা মানে ক্রিসমাসে কী করে আসবে, কারণ সেটা তো বাংলাদেশ ওই টাইমটা তো আরোই ছবি চলে না, তো এই একটা প্রবলেম প্রবলেম আছে ভাই এই ছবিটাকে নিয়ে এখন অবধি, মানে এই এই জায়গাগুলোয় একটা মানে দুবিধা থেকে যাচ্ছে। এক তো প্রমোশন ভালো হচ্ছে না, যেটা দোষ জিৎদার নয়, যেটা দোষ শ্যামসুন্দরদের, প্রমোশন করছেই না লোকটা। অ্যাটলিস্ট একটা ক্ল্যাপার বোর্ডের পোস্টও দিয়ে দিত যদি, তাও একটা ঠিকঠাক হতো, সেটাও করছে না। অদ্ভুত লোক ভাই, মানে আমি জানি না মানে শ্যামসুন্দর দে কী করতে চাইছে এই সিনেমাটাকে নিয়ে, I don't know. আর আরেকটা হচ্ছে যে মানে একদম ডে ওয়ান থেকে না প্রমোশনটা সেই লেভেলে হওয়া উচিত হওয়া উচিত ছিল, যেটা চেঙ্গিজের ক্ষেত্রে হয়েছিল। এটা ফার্স্ট লুক পোস্টার এলো, একদম ঘ্যামা প্রমোশন হচ্ছিলো, শুটিং শুরু হলো, এ হলো, এই ব্যাপারগুলো হচ্ছিলো, সেটাও কিন্তু হচ্ছে না এই ছবিটার ক্ষেত্রে। আর এই ছবিটা রিলিজ কোন টাইমে রিলিজ করছে তার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে, কারণ আমাদের এখানে দুর্গাপুজো ক্রিসমাস বাদ দিয়ে আবার ছবি চলে না, আর বাংলাদেশ আবার ঈদ ছাড়া ছবি চলে না, তো বাংলাদেশের সাথে আমাদের এই ব্যাপারে সিঙ্ক নেই। তো আমার যেটা মনে হয় দুর্গাপুজো রিলিজ হলে আমাদের বক্স অফিসে দারুণ একটা তাণ্ডব দেখাবে দেবদা এবং জিদ্দা একসাথে মিলে। আর যদি না হয় সেক্ষেত্রে জিৎদাকে একা তাণ্ডব দেখাতে হবে এবং একা একটা ছবিকে নিয়ে তাণ্ডব দেখানো। দু হাজার ছাব্বিশ সালের বক্স অফিসে আবার শাহরুখ খান আসবে, শাহরুখ খান আসলে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে আবার প্রচুর শো শাহরুখ খান নিয়ে নেবে, মানে ঈদে বোধহয় শাহরুখ খানই আসছে the king ছবিটাকে নিয়ে দু হাজার ছাব্বিশের বক্স অফিসে, তাহলে সেখানে আবার চাপ, কারণ সালমান খানের কিসি কা ভাই কিসি কা জানের সাথে লড়া আর শাহরুখ খানের the king, মানে শাহরুখ খান লাস্ট ছবি করেছে ডাঙ্কি, তারপরে the king, তা এতদিন বাদে লড়া, এটা কিন্তু আরও ডিফিকাল্ট। তো কোথাও গিয়ে জিৎদার একটা হেলদি ডিসিশন নেওয়া উচিত, একদম ঠিকঠাক ডিসিশন জিৎদার নেওয়া উচিত। এখানে জিৎদার কোনো জায়গাই নেই, জিদ্দা অভিনেতা হিসেবে কাজ করছেন ছবিটাতে, তো আমার মনে হয় যে এটা মেন ডিসিশানটা নেওয়া উচিত প্রোডাকশন হাউস এবং ডিরেক্টর কী করবেন এটাকে নিয়ে দেখার বিষয়। তবে আমি চাই, যদি আমাকে আমার পার্সোনাল ওপিনিয়ন জিজ্ঞেস করো, আমি চাই দুর্গাপুজো টোয়েন্টি টোয়েন্টি ফাইভে রিলিজ হোক, দুটো ছবির একটা হেভি ক্ল্যাশ হোক, হেভি মহা ধামাকা হোক, তাহলে মহা হবে, ব্যাপারটা জমবে আর কি। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। তাতে কী হবে, দুটো ছবিই কিন্তু ঘ্যামা ঘ্যামা বিজনেস করবে আমাদের এখান থেকে অন্তত। বাংলাদেশে এই কী করবে আমি জানি না, কারণ এবার যদি টার্গেট অডিয়েন্স বাংলাদেশ হয়, টার্গেট অডিয়েন্স যদি বাংলাদেশের ইয়ে হয়, তাহলে ঈদ রিলিজ করো, দেখা যাক কী করে। কারণ বাংলাদেশ থেকে যদি ঈদ রিলিজ করে ওই যে বললাম চার পাঁচ কোটি টাকা ব্যবসা করে আনতে পারে, সেটা হিউজ ব্যাপার, কারণ ওখানকার স্টারদের ছবি থাকবে ওখানে ঈদে, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। ওখানকার স্টারদের ছবি যদি থাকে অন্তত চার পাঁচ কোটি টাকা, আর এখান থেকে চার পাঁচ কোটি টাকা, তাহলে একটা হেলদি নাম্বার জেনারেট করতে পারবে একটা মাস কামাশাল ছবি। লায়নে কিন্তু প্রথম ছবি যেটা জিৎদার হওয়া উচিত, যেটা দশ কোটি টাকার ঊর্ধ্বে কালেকশন করবে। জিৎদার একটা টেন করোড় প্লাস কালেকশন দরকার একটা সিনেমার এখন। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।